এক পেড় মা কে নাম কর্মসূচির অঙ্গ হিসেবে আজ খোয়াই আগরতলা ১০৮বি জাতীয় সড়কের উভয় পাশে বৃক্ষরোপণ করা হয়। বিজেপি খোয়াই জেলা কমিটির উদ্যোগে আয়োজিত এই বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নেন বিজেপির রাজ্য সভাপতি সাংসদ রাজীব ভট্টাচার্য। অন্যদের মধ্যে ছিলেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতন কল্যাণী রায়, বিধায়ক পিনাকি দাস চৌধুরী, খোয়াই জেলা পরিষদের সভানেত্রী অপর্ণা সিংহ রায় প্রমুখ। রাজীব ভট্টাচার্য বলেন, উন্নয়নমূলক কাজ করতে গিয়ে গাছ কাটা হচ্ছে। সেই শূন্যস্থান পূরণের জন্য দেশের প্রধানমন্ত্রীর নির্দেশে প্রতিটি জাতীয় সড়কের উভয় পাশে বৃক্ষরোপণ করা হচ্ছে।
আমরা এই যে ধরুন আমাদের যে নির্মাণযজ্ঞ চলছে, আমাদের যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের জন্য আমাদের মোদিজি আমাদের এই ত্রিপুরা রাজ্যকে ন্যাশনাল হাইওয়েতে সংযুক্ত করছেন। তো এই ন্যাশনাল হাইওয়ে যখন নির্মাণ করা হয়, তখন দেখা যায় যে বিভিন্ন অনেক বছরের পুরনো বড় বড় গাছ পর্যন্ত কাটা হচ্ছে। তাহলে কি উন্নয়ন করা যাবে না? গাছ কাটা যাবে না? উন্নয়নও হবে, গাছও কাটতে হবে, তার পাশাপাশি বৃক্ষরোপণ করতে হবে। যে এই যে খোয়াই বাইপাস হয়েছে, এই বাইপাসগুলোতে যে আমাদের যে গাছ, সেখানে বৃক্ষরোপণ করে সেটা একটা নজির সৃষ্টি করা হবে।